তো গাইস, আজ চলে আসলাম সাউথ সিটি মলে। তো সাউথ সিটি মলে প্রায়ই আসি কাজের সূত্রে, কিন্তু ভিডিও করতে বা ছবি তুলতে ইচ্ছে করে না। কিন্তু আজকে মনে হলো উপরে কিছু একটা করেছে, সাউথ সিটি মলটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, তাই আমি সিঁড়ি বেয়ে সোজা উপরে উঠে আসলাম। তো তারপরে আমি দেখলাম যে আমি যেখানে উপস্থিত হয়েছি ওটা হচ্ছে ব্যাক সাইড। তো ফ্রন্ট সাইডে গেলে আমি বুঝতে পারবো যে আসলে জিনিসটা করেছেটা কি, এত সুন্দর করে সাজিয়েছে, আসলে ব্যাপারটা কি। Durgaa puja আসতে তো এখনও অনেক বাকি, এখনও তো মহলা হয়নি, কিন্তু সাউথ সিটি মলে আসলে ব্যাপারটা করেছেটা কি এটা দেখার জন্য আমি সামনে একটু এগিয়ে গেলাম। তো এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম ওখানটায় সমস্ত মানুষেরা কিন্তু সেলফি তুলছে, ভালো ভালো ক্যামেরা নিয়ে, DSLR camera নিয়ে ছবি তুলছে। তো ভাবলাম দেখি কি করছে সবাই, আসলে কিসের ছবি তুলছে। তো সামনে গেলাম, সামনে যাওয়ার পর আমিও দেখে ব্যাপারটা বুঝতে পারলাম যে এত সুন্দর করে সাজানোর কারণটা আসলে হলো মা দুর্গা ঠাকুরের একটা মূর্তি। এখানটা কিন্তু ওরা অনেক আগে থেকেই করে রেখেছে, যেটা দেখতে অনেক খুব সুন্দর লাগছে। তো এখনও মহলা হয়নি, তারও আগে থেকে এখানটা দুর্গা ঠাকুরের একটা মূর্তি আপনি দেখতেই পাবেন সাউথ সিটি মলে আসলে। তো খুব সুন্দর লাগছে, যদি আপনি দেখতে চান তো অবশ্যই আসবেন সাউথ সিটি মলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।